দীর্ঘ প্রায় সতেরো বছর পর বাবার সঙ্গে দেশে ফিরছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। আগামী বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সকালে তাদের দেশে ফেরার কথা রয়েছে। ছোটবেলায় বাবার সঙ্গে যুক্তরাজ্যে পাড়ি জমানো জাইমা এবার ফিরছেন পরিণত এক আইনজীবী ও সচেতন নাগরিক হিসেবে। দেশে ফেরার আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে জাইমা রহমান স্মরণ করেছেন তার দাদি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কাটানো স্মৃতিগুলো। তিনি লিখেছেন, পরিবারের অভিভাবক হিসেবে দাদি ছিলেন অত্যন্ত মমতাময়ী। ছোটবেলায় স্কুল ফুটবল টুর্নামেন্টে মেডেল জয়ের গল্প দাদির অফিসে গিয়ে শোনানোর স্মৃতি আজও তাকে আবেগাপ্লুত করে। রাষ্ট্রনায়ক পরিচয়ের বাইরে দাদি ছিলেন তাদের কাছে একান্ত দাদু, যিনি মনোযোগ দিয়ে শুনতেন, সাহস দিতেন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
অনুপ্রাণিত করতেন। জাইমা বলেন, বিদেশে কাটানো দীর্ঘ সময় তাকে বাস্তববাদী ও বৈশ্বিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন করেছে। তবে হৃদয় জুড়ে ছিল বাংলাদেশ। আইন পেশায় কাজ করতে গিয়ে মানুষের দুঃখ কষ্ট, ন্যায় বিচার বঞ্চনার গল্প তাকে আরও দায়িত্বশীল করেছে। মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা কোনো শ্রেণীকক্ষ দিতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। প্রয়াত দাদা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের কথা স্মরণ করে জাইমা লেখেন, সেই সততা ও দেশপ্রেমের চেতনাই পরিবারকে পথ দেখায়। দেশে ফিরে দাদি ও বাবার পাশে থেকে দেশের মানুষের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। তার ভাষায়, আবেগ, দায়িত্ব আর প্রত্যাশার ভার নিয়েই তিনি ফিরছেন প্রিয় বাংলাদেশে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.